জিপিএস লাগিয়ে দিয়েছে। একটা জিপিএস আমার বউয়ের কাছে আর একটা আমার পায়ে। ও আরেকটা কথা, তার আগের ঘরের ছেলেকে ইতালিতে আনার জন্য তার কাগজপত্রে আমাকেই বাবা হিসেবে দেখানো হয়েছে। এখন ছেলে নিজেই যদি বাপের বিরুদ্ধে সাক্ষী দেয় তাহলে সেটা অনেক বড় অপরাধ, বুঝতে পেরেছেন? ভালোবাসা তাহলে কলঙ্কও বয়ে নিয়ে আসে। এখন আপনি কি করবেন? আল্লাহ বিচার করবে ইনশাল্লাহ। বেঁচে থাকলে যদি বাংলাদেশে আসি কোনোদিন তাহলে ডিবিতে কেস দেব আর মিডিয়াতে পুরো ঘটনা তুলে ধরব। সে তার আগের স্বামীর বিরুদ্ধেও যৌতুকের মামলা দিয়েছিল, তাকে 2 মাসের জেলও খাটিয়েছে। তার ভোটার আইডি কার্ডে স্বামী হিসেবে আগের স্বামীর নাম আর পাসপোর্টে আমার নাম। আপনি এতক্ষণ যা বললেন তা যদি সত্যি হয় তাহলে আমরা বিশ্বাস করি ইতালির আদালত থেকে ন্যায় বিচার পাবেন আপনি। এবার চলুন তার পায়ের সাথে লাগানো জিপিএস ট্র্যাকার সম্পর্কে কিছু তথ্য জেনে নেওয়ার চেষ্টা করা যাক। জিপিএস এর পুরোটা হলো গ্লোবাল পজিশনিং সিস্টেম। এই আধুনিক সময়ে মোবাইল ফোনে, গাড়িতে, বাড়িতে বিভিন্ন উদ্দেশ্যে হরহামেশাই ব্যবহার করে থাকি আমরা। সাধারণত 5টি মূল কাজে এই জিপিএস ব্যবহার করা হয়। কাজগুলো হলো লোকেশন বা কোনো ঠিকানা খুঁজে বের করা, এক স্থান থেকে আরেক স্থানে যাওয়ার পথ খুঁজে বের করা, কোনো ব্যক্তি বা পণ্যের অবস্থান অনুসরণ করা, মানচিত্র তৈরি করা এবং সঠিক সময়ের হিসাব বের করা। এই 5টি কাজের প্রয়োজন অনুযায়ী আরও 5000 বা 5 লাখ ব্যবহার থাকতে পারে জিপিএসের। যেমন বিভিন্ন প্রাণী বা পশু পাখি নিয়ে যারা গবেষণা করে তারা ওই প্রাণীর শরীরে জিপিএস ট্র্যাকার লাগিয়ে দেয়। একটু আগে যে ঘটনা শুনলেন তাতে আমরা জানলাম যে মানুষের গতিবিধির উপর নজরদারি করতে বা তার চলাচল একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে রাখতেও পায়ের সাথে জিপিএস ট্র্যাকার বা জিপিএস মনিটর সংযুক্ত করে দেয়া হয়। এমন বিশেষ ক্ষেত্রে কোনো ব্যক্তি ওই নির্দিষ্ট সীমা অতিক্রম করলে পায়ের সাথে বা হাতের সাথে যুক্ত যন্ত্রটিতে অ্যালার্ম বেজে উঠবে এবং সে তথ্য সংশ্লিষ্ট পুলিশ বা কর্তৃপক্ষের কাছে পৌঁছে যাবে। এর বাইরে গোয়েন্দা বৃত্তির ক্ষেত্রেও এই জিপিএস ট্র্যাকার ব্যবহার করা হয়। সেক্ষেত্রে যাকে জিপিএস ট্র্যাকার দিয়ে অনুসরণ করা হচ্ছে সে নিজেও জানেন না ব্যাপারটা। আমরা একজন ইতালি প্রবাসীর জীবনের নির্মম বাস্তবতার গল্প শুনতে শুনতে শেষ পর্যন্ত জিপিএস ট্র্যাকার বা অনুসরণকারী যন্ত্র সম্পর্কে কিছুটা জানতে পারলাম। আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা একেবারে মন খুলে নিজের জীবনে ঘটে যাওয়া বিচিত্র সব ঘটনা আমাদের কাছে তুলে ধরেন। আমরাও সর্বোচ্চটাই চেষ্টা করি আপনাদের প্রাইভেসি বা ব্যক্তিগত গোপনীয়তার জায়গাটা রক্ষা করতে। ভালো থাকুন, পরের গল্প নিয়ে ফিরব শীঘ্রই। আর ভালো লাগলে ভালোবাসুন, অর্থাৎ আমাদের ফেসবুক পেজটি ফলো করে দেবেন আর ইউটিউব চ্যানেলে দেখলে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে শীঘ্রই।